আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর আরো একটি পার্টি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ লাক্সারি শিফনের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর আসছে, দুইটা ডিপ কালারের মধ্যে, একটা হবে ব্ল্যাক আরেকটা হবে ব্লুর মধ্যে। মাশাআল্লাহ দুইটা কালারই অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন, প্রাইসটাও বলে দিব। ড্রেসগুলো আমরা ডিসকাউন্টে সেল করতেছি অফার প্রাইজে, আজকেও ইনশাল্লাহ অফার প্রাইজে পেয়ে যাবেন। লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো এত সুন্দর আর আপুদের এত চাহিদা এই ড্রেসগুলোর বলে বোঝাতে পারবো না। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম লাক্সারি শিফনে হবে, বিবেক ডিজিটাল কালেকশন, পুরো বডিতে সুন্দর করে জরি সুতার কাজ করা মাশাআল্লাহ। দেখেন নেকের কাজটা দেখেন কি সুন্দর করে জরি সুতার কাজ করার সাথে ডায়মন্ড কাটের স্টোনের কাজ আছে, নিচে একটা সুন্দর চিকন একটা লেস করা আছে মাশাআল্লাহ প্রিমিয়াম। এগুলো লং পেয়ে যাবেন ফর্টি এইট, বডি থাকবে একদম ফ্রি সাইজ, যে কারো হয়ে যাবে। এটা হলো ব্যাক পার্ট, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। দেখেন হাতার মধ্যে সুন্দর একটা প্রিমিয়াম লেস হবে আসলে অনেক সুন্দর ড্রেস, ফোর পিসের ড্রেস। আমরা ইনারের কাপড় সাথেই দিয়ে দিব, ইনারের কাপড় কিনতে হবে না মাশাআল্লাহ। ওড়নাটা আরো সুন্দর, দেখেন খুলে দেখাচ্ছি ওড়নাটা, সালোয়ার আর ইনারের কাপড়টা একসাথে পেয়ে যাবেন। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, যে যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরো ওড়নাতে জরি সুতার ওয়ার্ক করা কাজ আছে, একটা সুন্দর সাইডে লেস পেয়ে যাবেন দুই সাইডে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পুরো বডিতে জরি সুতার কাজ করা। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। যারা পার্টির জন্য আনকমন বা ইউনিক কিছু খুঁজতেছেন এই ড্রেসগুলো মিস করবেন না মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর। যারা ঈদের ড্রেস অগ্রিম নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন, একদম ইউনিক হবে। প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইজে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখেন সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, এই কালারটা আরো সুন্দর। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, শুধু আঠারোশো পঞ্চাশ টাকা দিবেন, ড্রেসটা আপনার হয়ে যাবে। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ পুরো বডিতে এরকম জরি সুতার কাজ পেয়ে যাবেন। দেখেন কাজের ফিনিশিং গুলো কত সুন্দর মাশাআল্লাহ, পুরো বডিতে কাজ করা, নিচে একটা সুন্দর প্রিমিয়াম লেস করা আছে। লং পেয়ে যাবেন ফর্টি এইট এর মতো, বডি একদম ফ্রি সাইজ আছে, যে কারো হয়ে যাবে। ইনারের কাপড় কিনতে হবে না, ইনার সাথেই দেওয়া আছে। এটা হলো ব্যাক পার্ট, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। এগুলো প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে হবে, হাতার মধ্যে সুন্দর একটা প্রিমিয়াম লেস করা আছে। এগুলো বিবেক ডিজিটাল কালেকশনের মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর এই ড্রেসগুলো, আমরাই দিচ্ছি অফার প্রাইজে।
প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইসে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন সালোয়ার ইনার সাথেই আছে একসাথে, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, কম হবে না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। পার্টি ড্রেসে সাধারণত ওড়নাগুলো এত বড় এবং এত চওড়া হয় না, এটার ওড়নাটা বিশাল বড় এবং অনেক চওড়া। দেখেন সামনে থেকে দেখে তো কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত করে জরি সুতার কাজ করা, সুন্দর একটা প্রিমিয়াম লেস হবে, পুরো বডিতে একদম জরি সুতার কাজ করা ওড়নাটার। মাশাআল্লাহ ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। দেখেন তো আপনারা দেরি করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন।